নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ চিলি পনির, শুধু ক্যাপসিকাম দিয়ে বানাবো। এখানে পনিরগুলো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এদের লবণ, এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নেব। মাখা হয়ে গেছে ভালো করে। কড়াই তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে দিচ্ছি, এবার উল্টে দেবো। উল্টে পাল্টে হালকা লাল করে পনিরগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার বাকি পনিরগুলো তেলে ছেড়ে দেবো। বাকিগুলো কীভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওতে দেবো ক্যাপসিকাম টুকরো করে রাখা, ওদের লঙ্কা কুচি। গ্যাসের আঁচ কমিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। ক্যাপসিকামগুলো সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো সস আর এক চামচ ডার্ক সয়া সস, আর সামান্য জল দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা দেবো। এবার কর্নফ্লাওয়ার জল দিয়ে দিলাম, এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলের মধ্যে, ওটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।